আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রিয় বাওয়ানী উচ্চ বিদ্যালয়ের আন্ত স্কুল ফুটবল টুর্নামেন্ট ফুটবল ম্যাচটি মূলত উপভোগ করতে গিয়েছিলাম প্রিয় বাওয়ানী উচ্চ বিদ্যালয়। হাজারো শিক্ষার্থীর আবেগ, ভালোবাসা এবং স্মৃতির একটি জায়গা বলা যায়। যাই হোক, মাশাআল্লাহ, ইতিমধ্যে লক্ষ্য করতে পারলাম যে ক্লাস 9 ভার্সেস ক্লাস 10, অর্থাৎ সিনিয়র ভার্সেস জুনিয়র, তারা মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর গেট আপ সেট আপে চলে এসেছে তাদের সবার ফুল প্রিপারেশনের মাধ্যমে খেলাটাকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আর ইতিমধ্যে লক্ষ্য করতে পারলাম যে মাঠের কানায় কানায় যেন দর্শকে পরিপূর্ণ। খেলার পূর্ব প্রস্তুতি হিসেবে সবাই সবার স্থান থেকে গণ্যমান্য সিনিয়রদের নিকট হতে যথাযথ সুন্দর গাইডলাইনের মাধ্যমে খেলাটিকে যেন অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে কাটাতে পারে এরকম একটা দিক নির্দেশনা দেওয়ার মাধ্যমে ফাইনাল খেলাটাকে অত্যন্ত চমৎকারভাবে স্টার্ট করা হলো মাশাআল্লাহ। পরন্ত বিকেলে সুন্দর পরিবেশে মাশাআল্লাহ সবাই যেন এনার্জেটিক একটা ভাব নিয়ে খেলাটিকে যেন অত্যন্ত চমৎকারভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল সবাই। চমৎকার একটি শট মারলো আর মাঠ চলে গেল বলের বাইরে। ও সরি, মা চলমান রানিং খেলার মধ্য দিয়ে এভাবে বলটাকে হাত দিয়ে ছুঁয়ে রেফারির চোখে ধরা খাওয়ার মাধ্যমে এভাবে একটি হলুদ কার্ড পেয়ে গেল। যাই হোক, ইতিমধ্যে পুনরায় আবার খেলায় ফিরে এলাম। লক্ষ্য করতে পারলাম যে দুইটা দলই মোটামুটি ভালো লেভেলের পরিশ্রম করছে, আর ফুটবলটা যেন মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে এ প্রান্ত খালি যেন ছোটাছুটি করছে। ফুটবল খেলা হবে কিন্তু কোনো প্রকার ফাউল হবে না, তা কি কখনো হয়? ঠিক এইরকম ধাক্কাধাক্কি, মারামারি ও পারাপারির মধ্য দিয়ে খেলাটিকে অত্যন্ত চমৎকার ভাবে উপভোগ করছিলাম আমরা সবাই। ইতিমধ্যে খেলা দেখতে দেখতে লক্ষ্য করতে পারলাম যে দুইটা দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। কোনো দলের চাইতে কোনো দল কম না, কেউ কাউকে এক বিন্দু পরিমাণও ছাড় দিচ্ছে না। এত সুন্দর একটা বিকেলে, এত সুন্দর পরিবেশে খেলাটিকে অত্যন্ত উৎসাহের সাথে উপভোগ করছিলাম কিন্তু আমরা সবাই। যাই হোক, দেখতে পেলাম যে নিজের দলকে একটি ভয়ানক গোল হওয়া থেকে রক্ষা করলো। খেলাটি যেন পুনরায় আবার শুরু থেকে শুরু হলো। যাই হোক, দুইটা দলই যেহেতু অনেকটা হাড্ডাহাড্ডি লড়াই করছে, কোনো দলের চাইতে কোনো দল কোনো অংশে কম না। গোল হবে হবে ভাব এমন একটা অবস্থায় টান টান উত্তেজনার মধ্যে লক্ষ্য করতে পারলাম যে ক্লাস 9-এর জুনিয়র টিমের একজন স্টুডেন্ট মাশাআল্লাহ অত্যন্ত চমৎকারভাবে একটি গোল দিয়ে দিল। যেহেতু খেলার প্রথম গোল ছিল, তাই তো তাদের মধ্যে অন্যরকম একটা আনন্দ বিরাজ করছিল মাশাআল্লাহ। পুনরায় খেলাটি যেন আবার ফুল দমে শুরু হলো। ক্যামেরার সামনে আমাদের চেহারাও চলে এলো। বেশি কথা না বলি খেলায় ফিরে আসি। অত্যন্ত চমৎকার একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হলো না। ইতিমধ্যে হাফ টাইমের বিরতি শুরু হয়ে গেল। মেঘাচ্ছন্ন মেঘলা আকাশের সঙ্গে মিনারটি দেখতে ভয়ানক রকমের সুন্দর লাগছিল মাশাআল্লাহ। ইতিমধ্যে হাফ টাইমের বিরতি শেষ, খেলা এখন দেখবো সবাই ভালো করে বেশ। ছোটখাটো একটা ইনজুরি থেকে উঠে দাঁড়িয়ে খেলাটিকে অত্যন্ত চমৎকার ভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল দুইটা টিম মাশাআল্লাহ। ইতিমধ্যে বলে রাখি, গোলের পরিমাণ হচ্ছে ক্লাস 9-এর টিম হচ্ছে 1, ক্লাস 10 হচ্ছে 0। মাঠের মধ্যে যারা খেলাধুলা করছে তারা সবাই কিন্তু এক একজন হিরো, কেননা হাফ টাইমের পর তাদের এনার্জেটিক ভাবসাব যেন আরো দ্বিগুণ ভাবে বেড়ে গেছে। ইতিমধ্যে লক্ষ্য করতে পারলাম যে ফুটবল খেলার নাটকের কিছু দৃশ্যপট এইভাবে চিৎপটাং হয়ে পড়ে রইল, দেন তাকে রেফারি এসে ধরলো। উমা, সে তো দেখছি পুরো ভালোভাবেই উঠে দাঁড়ালো। ইতিমধ্যে লক্ষ্য করলাম যে ক্লাস 10 এর ছেলেপেলেরা প্লান্টিকের জন্য আবেদন করছে। রেফারির সিদ্ধান্ত অনুযায়ী তারা একটি প্লান্টিকও পেয়ে গেছে। গোলটি হবে কি হবে না, হবে কি হবে না, এরকম একটা ভাবনা কাজ করছিল সবার মাঝে। তারপরে লক্ষ্য করতে পারলাম যে অত্যন্ত চমৎকার ভাবে নিজের অবস্থান থেকে অত্যন্ত চরম ভাবে একটি গোল দিয়ে দেখিয়ে দিল।
আরো একটি প্লান্টিক বলে আবেদন জানালো রেফারির মধ্যে হতে মূলত হ্যান্ডবল হিসেবে বিবেচিত হলো। কিছু ছোট ভাই যেন জাবিরার কারাগার থেকে খেলাটি উপভোগ করছিল। অত্যন্ত চমৎকার ভাবে সুপারম্যানের মতো একটি লাফ দিয়ে মাঠটিকে পাঠিয়ে দিল বলের বাইরে। ও সরি, বলটিকে হবে। এইরকম কিছু নাটক সাটক দেখার মাধ্যমে খেলাটি যেন পুনরায় আবার শুরু হলো ফুলদম। গোল হতে নিয়েও হলো না, এখানে কোনো দলই কোনো অংশে কম না। উভয় দলের হাড্ডাহাড্ডি এরকম লড়াইয়ের মধ্য দিয়ে কোনো কিছু বুঝে ওঠার পূর্বেই অত্যন্ত দুর্দান্ত সাহসিকতার সঙ্গে অসম্ভব সুন্দর একটি গোলের সাক্ষী হয়ে রইলাম আমরা সবাই। ভাইরে ভাই, এরকম ভাবে গোল দেওয়া দেওয়ার পরে দুইটা দলই যেন চরম ভাবে আবার খেপেছে। তাই তো যে যার অবস্থান থেকে চরম ভাবে খেলাটাকে গোল দেওয়ার উদ্দেশ্যে অত্যন্ত চরম ভাবে বলটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিল। গোল হবে হবে ভাব এমন একটা অবস্থা। ক্লাস 10 যেহেতু তিনটা গোল দিয়ে দিয়েছে, যার কারণে তাদের সেলিব্রেশনটাও দেখার মতো ছিল মাশাআল্লাহ। পুনরায় আবার খেলা চলাকালীন অবস্থায় ক্লাস 9 এর দলের লোকের একটি প্লান্টি পেল মাশাআল্লাহ। অত্যন্ত চমৎকার ভাবে তারা তাদের প্লান্টিকে কাজে লাগালো। খেলাটি যেন পুনরায় আবার পূর্বের অবস্থায় ফিরে গেল। এইরকম একটা টান টান উত্তেজনার মধ্যে লক্ষ্য করতে পারলাম যে দুইটা দলের গোলকিরা মোটামুটি ভালো লেভেলের চাপের মধ্য দিয়ে যাচ্ছিল। যেভাবে তাদের গোলের বারের মধ্যে আক্রমণ থেকে পাল্টা আক্রমণ চলছিল, মনে হচ্ছিল যে গোলগুলো যেন আরো বেশি বেশি হবে। ইতিমধ্যে সর্বশেষ গোলের ফলাফল হচ্ছে ক্লাস 9 এর গোলের পরিমাণ হচ্ছে 2 আর ক্লাস 10 এর গোলের পরিমাণ হচ্ছে 3, অর্থাৎ ক্লাস 9 এর চাইতে ক্লাস 10 এক গোল এগিয়ে আছে। মেঘাচ্ছন্ন মেঘলা আকাশের সঙ্গে আমরা যেন চলে এলাম খেলার একবারে শেষ প্রান্তে। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেসবুক এবং টিকটকে দেখে থাকলে তা ফলো করে আপনা ভাইকে সাপোর্ট করার মাধ্যমে দোয়া করবেন সবাই আল্লাহর রহমতে যাতে বহুদূর এগিয়ে যায়। খেলার শেষ অবধি ফুল এনার্জেটিক একটা ভাবসাব নিয়ে দুইটা দলের খেলাই মাশাআল্লাহ শেষ হলো। আর ইতিমধ্যে আমাদের রেফারি স্যার তার বাঁশি ধারা বুঝিয়ে দিল। আন্ত স্কুল ফুটবল টুর্নামেন্ট ম্যাচ মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার ভাবে, যথাযথ সুন্দরভাবে, অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে দুর্দান্ত অসম্ভব সুন্দর রকমের সেলিব্রেশন করার মধ্য দিয়ে পুরস্কার বিতরণের অনুষ্ঠানটি শুরু হয়ে গেল মাশাআল্লাহ। সকলের মধ্যে যেন অন্যরকম একটা আনন্দ উল্লাস বিরাজ করছিল। তাই তো সবাই হাসি মাখা মুখ নিয়ে পুরস্কার বিতরণের অনুষ্ঠানটি দেখতে মূলত সবাই সামনে গেল। সবার মতো আমিও গেলাম অনেক বেশি আনন্দের সাথে পুরস্কারগুলো নেওয়ার পাশাপাশি মেডেল ও ট্রফিগুলো গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্য হতে আদর সোহাগের মাধ্যমে শত শত মানুষের মধ্য হতে নিজেদের প্রাপ্য সম্মানকে বুঝে নিয়ে অত্যন্ত চমৎকার ও চরম লেভেলের সেলিব্রেশন করার মধ্য দিয়ে আজকে বাওয়ানী উচ্চ বিদ্যালয়ের আন্ত স্কুল ফুটবল টুর্নামেন্ট ম্যাচটি মূলত আনুষ্ঠানিকভাবে শেষ হলো মাশাআল্লাহ। এত সুন্দর একটা ফুটবল ম্যাচ আমাদের সকলকে উপভোগ করতে সুযোগ প্রদানের সৃষ্টি করে দেওয়ার জন্য বাওয়ানী উচ্চ বিদ্যালয় সিনিয়র জুনিয়র শিক্ষক এবং সকল প্রকার কর্মকর্তা ও কর্মচারীদের আমার মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।